কি খবর মায়া, কেমন আছো তুমি?
ভালো আছি আঙ্কেল, আপনি কেমন আছেন?
এটা কি কইলা? আমি কি আঙ্কেলের মতো দেখতে?
তো আপনি কিসের মতো দেখতে?
সরকার, তোমার লাইনে বললাম কি লিগা জানো, তোমার একটা কাজ করতে হইব।
কি কাজ মাতবর সাহেব?
কাজ হইলো, ওই যে সময় আছে না, মেয়েটা আমার কোনোভাবে চান্স দেয় না, ওরা একটা গেম খেলতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সরকার, ওই সময় মায়াটা বুঝছো আমার কোনোভাবে চান্স দিতে আছে না, কি যে করি রে। কি খবর মায়া, কেমন আছো তুমি?
ভালো আছি আঙ্কেল, আপনি কেমন আছেন?
এটা কি কইলা? আমি কি আঙ্কেলের মতো দেখতে?
তো আপনি কিসের মতো দেখতে? আপনার বয়সটা আপনি দেখছেন?
শোনো, তোমার আব্বারে আমি ডাকি আঙ্কেল, তাহলে আমি কি তোমার আঙ্কেল হই?
ও আপনি তো তাহলে আমার আব্বাকে আঙ্কেল ডাকেন, তাহলে তো আপনি আমার বড় ভাই হচ্ছেন। তো কিছু বলবেন বড় ভাই?
হ্যাঁ, বললাম কি সময় তুমি কেমন আছো, তোমার লেখাপড়া কেমন চলে, এই আর কি।
আমার লেখাপড়া ভালো চলতেছে, আমার জন্য দোয়া করবেন তাহলে।
ঠিক আছে, দেওয়া করবো।
আচ্ছা আমি গেলাম।
আচ্ছা যা। আরে মাইয়া, তুই আমার আঙ্কেল ডাকস? হ্যাঁ, তোর যে আমার মশলা লাগাতো সেটা আমার মাথায় আছে, আর কিছুদিনের মধ্যে দেখাইতেছে।
ওই যে দূরে দেখা যাইতেছে না, ওইখানে যাবো আমরা, ঠিক আছে? আরে মেহেদি দিছো, অনেক সুন্দর হয়েছে। কে দিয়ে দিছে এটা?
এটা তো আমি নিজে দিচ্ছি, কেন আমি কি সুন্দর করে দিতে পারি না?
তাহলে আমার হাতে দিয়ে দিবা না একটু?
আমাকে আগে বলতা তাহলে তো আমি দিয়ে দিতাম।
আচ্ছা ঠিক আছে, এরপর তুমি আমারটা দিয়ে দিবা, আমি তোমারটা দিয়ে দিব এরপর, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে।
ওই উত্তর পাড়ায় কিন্তু একটা বিচারে যাইতে হবে, বুঝছ?
আচ্ছা
বিচারটা কিন্তু কঠিন ভাবে করতে, তুই থাকিস আমার লগে।
আচ্ছা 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 মাতবর
রে মেয়া পোলা রে চিনছ কি?
মাতবর সাহেব চিনি তো, যে তাদের মেয়া
হ্যাঁ, আরে পোলাটা
পোলাটা ওই দক্ষিণ পাড়ার পোলা, হ্যাঁ উত্তর পাড়ার মেয়ের হাতে পিটিস পিটিস করে প্রেম করে প্রেম করে।
এই বেটারা, তোর এখানে বইয়ে কি করস? হ্যাঁ, তোর সাহস তো কম না। হ্যাঁ, এখন চড়িয়া দাঁত ফালে দিন বাটা। উত্তর পাড়ার পোলা ইয়া, তুই দক্ষিণ পাড়ার মাইয়া লগে প্রেম করস?
মাতবর সাহেব, আপনি সব জায়গায় মাতবরি করবেন না, আপনি যে কাজে আসছেন আপনি ওই কাজে যান।
এই বেটা, এই সরকার ওরে বুঝে দেবি কি?
এই বেটা মাতবরের উপর দিয়ে এত বড় কথা!
এ চামচার বাচ্চা চামচা, বেশি কথা কবি না, চুপ করে থাক তুই।
এই বেটা, আঙ্গুল নামে কথা কো, তোর কাছে পাঁচ মিনিট সময় দিলাম, তুই আমার চোখের সামনে থেকে সর, সর বেটা, আমার খারাপ বেটা।
এই আসো তো, ওদের সাথে তুমি পারবা না, আসো।
এই চামচার ঘরে চামচা, নিজের মাথা সাথে না ধরে মাতবর মাথায় ধর।
ওই স্যার তো কথা ঠিকই কইছে, আমার বডিগার্ড তুই, তোর মাথায় ছাতা। হ্যাঁ খেলার তো আমার কোনো শত্রুমি নাই, খেলাটা হচ্ছে ওই মায়াটা নিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর ওরে তো আমি মনে মনে ভালোবাসি, আর না পাবন তো আমার কোনো শান্তি নাই, বুঝছ?
এটা তো আমি জানি মাতবর সাহেব।
এর লিগে মনে করি করলাম। আচ্ছা চল, ঠিক আছে। সরকার,
হ্যাঁ বলেন,
তোমার এলিয়া একটা কাজ করুম।
কি কাজ মাতবর সাহেব?
কাজ ওই যে সময় মেয়েটা, ও আমারে কোনোভাবে সুযোগ দিতেছে না।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, পরে যে কোনো একটা কৌশলে একটা খেলা খেলতে হইব।
আচ্ছা আচ্ছা
তাহলে চলো এখানে বসে আলাপ করি, বল একটা যুক্তি করি, বল ওখানে বল।
আচ্ছা,
সরকার, তোমার এনে বললাম কি লিগা জানো, তোমার একটা কাজ করতে হইব।
কি কাজ মাতবর সাহেব?
কাজ হইল ওই যে সময় আছে না, মেয়েটা আমার কোনোভাবে চান্স দেয় না, ওরা একটা গেম খেলতে বল লগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কামটা?
গেম হলো তুমি অগো বাড়িতে চুপে চুপে ঢুকবা, ঢোকার পর আমরা যে কোনো গ্রামের একটা লোক নিয়ে যাবো বাড়িতে, ওর আব্বারে ঠাকুর লিগে, ওর আব্বার লোক যখন আমরা কথা কম, তখন তুমি আমাকে সামনে দৌড় মারবা।
আচ্ছা গেলাম।
দৌড় দিলে ওই মেয়েটার উপরে আমরা অপবাদ দিয়ে দিলাম, অপবাদ দিলে ওখানে আমি আপনাকে বিচার ডাকবো।
মিথ্যা বাবা।
হ্যাঁ, মিথ্যা অপবাদ।
আচ্ছা
বিচার ডাকলে মনে করো সিদ্ধান্ত হইব মানুষের যে এই কাম করছে তার লোকে বিয়ে দিয়ে দিই, কিন্তু সবাই তো রাজি হবে না। আর কিছু আমার লোক থাকবো তারা কইব আমারে মাদ্রাসা আপনি যদি বিয়া করেন নাই তাহলে আপনি বিয়ার সাথে করেন, তখন এলাকাবাসীর মান রাখতে হতো। তখন আমি ঠিক আছে, আপনি তখন সবাই কইছেন তাহলে ঠিক আছে আমি রাজি আছি বিয়া। এই পলিটিক্সটা খাটাই দিব, পারবা তো?
হ মাতবর সাহেব, পারুম মানে আপনার জন্য সব কিছু করুম আমি, পারুম না মানে মাতবর,
ঠিক আছে, তাইলে
নাম করা মাতবর, এত চরিত্র ভালো মাতবর,
এই যে এই নাও, এই টাকাগুলো তোমার উপরে দিলাম, দেখা নাই পকেটে
বল পারুম না মানে আপনার মতো মাতবর আমি ভাও করে দিতে পারুম না, চক্রান্ত করতে পারুম না, এটা কথা হইলো?
ঠিক আছে ঠিক আছে।
চলেন মাতবর সাহেব।
কি ব্যাপার, তোমার অনেকদিন যাবত দেখা পাই না, তুমি কই গেছিলা?
খালার বাড়ি গেছিলাম।
খালার বাড়ি? তো খালা তো ভাইয়ের সাথে টাঙ্কি মাঙ্কি মারতে গেছিলা নাকি?
হ্যাঁ, আমার এটাই তো তোমার চোখে পড়বে, তোমার ছাড়া আমি অন্য কিছু ভাবতে পারি? এই কথা তুমি কিভাবে বলো? চলো বসো, আসল কথা আছে।
আচ্ছা ঠিক আছে।
তুমি তো কবে গ্রাজুয়েশন কমপ্লিট করছো, তোমার কি চাকরি বাকরি আজকে হয় না?
আচ্ছা, আমি তো চাকরি করার চেষ্টা করতেছি, অনেক জায়গায় ইন্টারভিউ দিছি, সেখান থেকে কোনো কল টল আসে নাই। আর আমি তো জানি যে যদি চাকরি পাই তাহলে আমার মা বাবাকে তোমার মা বাবার কাছে পাঠাবো, সেটাকে আমার কোনো চেষ্টা নাই, আমি তো চেষ্টা করতেছি।
তুমি ছয়টা মাস ওয়েট করো, তারপরে আমি সবকিছু দেখতেছি। প্লিজ তুমি ছয়টা মাস ওয়েট করো।
হইছে থাক, এ কথা কবে থেকে শুনতাছি, তুমি দুই বছর ধরে এক কথা বারবার বলতাছো যে চাকরি হবে হবে, পরে যদি আমাকে বিয়ে দিয়ে দেয় না ফ্যামিলি থেকে, পরে আমাকে তুমি দোষ দিতে পারবা না, আমাকে তুমি দোষ দিতে পারবা না যে আমি তোমার সাথে টাইম পাস করছি, ছলনা করছি।
আচ্ছা বাবা, আমি তো চেষ্টা করতেছি, চাকরিটা আমার হয়ে গেলে আমার মা বাবাকে আমি পাঠাবো। তুমি লক্ষ্মীটা একটু ই করো প্লিজ, তুমি একটু থাকো, শান্ত হয়ে থাকো, তোমার মা বাবাকে তুমি বোঝানোর চেষ্টা করো।
আচ্ছা থাক, তুমি যেহেতু বলছো তো দেখি, কিন্তু একটা না ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা? কি ঝামেলা?
আমার মা না ইচ্ছা করে লাগছে আমার ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য। ছেলে তোমার দেশের বাইরে ভালো জব করে।
তুমি তোমার মাকে একটু ম্যানেজ করো, ঠিক আছে? আমি তোমাকে ছয় মাসের কথা বলছি না, সে ছয় মাস পরে আমার মা বাবাকে তোমার মা বাবার কাছে পাঠাবো। তুমি একটু ম্যানেজ করো আর তুমি একটু রিল্যাক্স থাকো, ঠিক আছে? বাকিটা আমি দেখতেছি। আচ্ছা শোনো, আমার বন্ধু ওয়েট করতেছে, ঠিক আছে? তুমি তাহলে বাসার দিকে যাও, আমি একটু বন্ধুর সাথে ঘুরতে যাবো।
আচ্ছা যাও।
লক্ষ্মীটি আমার, থাকো, টাটা।
কাজটা তো পাঠাইলাম, সরকার কি ঠিক মতো করতেই পারবো? আচ্ছা ওই বনি।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে ভালো।
তো উত্তর পাড়ার রফিকের মা বাবা আমার ডেলি বিচার দেয়, রফিক আর রফিকের বউ মা বাবারে বাদ দেয় না। তো আমার খুব খারাপ লাগে, আপনার কমু কমু কই না, কিন্তু আজকে কইলাম, কিন্তু বিচারটা আজকে কইরা দেন আপনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে রফিক রফিকের বউ আর বাপ মায়ের খাউন দেয় না, এটা আমারও কয়েকবার কইছে।
না না না,
আসলে তো আমি অনেক ব্যস্ততা থাকি, বিভিন্ন এলাকার বিচার সালিশ করা লাগে। আরে শোনো, তাহলে এলাকাবাসী কিছু ময় মুরব্বী কইতে হয়, তাজ আঙ্কেল আছে না, হ্যাঁ একটু কই আসি, আরো তো যারা মুরব্বী আছে তাকেও বলুন নি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে চলো।
আচ্ছা তাহলে
আচ্ছা চলো। ও কাদের আঙ্কেল বাড়ি আছেন না? ও কাদের আঙ্কেল, আর আমি মাতবর ভাই আহেন।
কে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাতবর সাহেব, কি মনে কইরা?
আরে উত্তরপাড়া রফিক আছে না, ও রফিকের আর রফিকের বউ ওর বাপ বাবু রয়েছে খাউন ধারা। ও এটা কি কাম হইলো? এই যে ওর কাছে অভিযোগ দিছে, আবার আমার কাছে অভিযোগ দিছে। আজকে চারটা বাজে বিচারের ডেট ফালাইছি। ওর নামে আর ওর বোন নামে কঠিন বিচার করতে হইব। কথা কিন্তু কইতে হইব, কি কও?
হ্যাঁ তা তো অবশ্যই।
ঠিক আছে, উচিত বিচার করতে হবে।
এই এই।
এই এই তো এই যে করতে বাড়ি সবাই আর হইছা
করে নাকি সরকার কি করে? হ্যাঁ করে নাকি?
আরে কি ব্যাপার, সরকার এই করতে পারিয়ে গেল, আমি তো জানি না কিছুই না।
এটা কি দেখলাম? হ্যাঁ সরকার বেঁধে লাগো থেকে আমাকে সামনে দিয়ে বাইরে গেল।
মাতবর সাহেব, আমি কিছুই বুঝ
হ্যাঁ না বুঝার লাগবে না, আমরা যা বুঝার বুঝছি, বুঝছেন না? মাইয়া নিয়া তুমি ব্যবসা করবো এলাকার ভিতরে, হ্যাঁ আবার আমি কিছু জানি না। হ্যাঁ কত বড় খারাপ দেখছো।
মাতবর সাহেব,
চিন্তা করে
আমার মেয়েটার এত অপবাদ দিয়ে না মাতবর সাহেব, আমার মেয়েটা তো বিয়ে শাদী দিতে হবে।
বিয়া তো দিতে হইবো ঠিক আছে, তাহলে দিন দুপুরে এই ব্যবসা করো কে? হ্যাঁ এই এলাকার যত পোলা মানুষ সব তোমরা খারাপ বানায় না। হ্যাঁ তোমরা মাইয়া নিয়ে ব্যবসা করতেছ এই দিন দুপুরে, হ্যাঁ এটা কি কথা হইলো? কত বড় খারাপের খারাপ, আবার আমার কাছে অনুরোধ করে।
না মাতবর সাহেব, আল্লাহ সইব না, মিথ্যা অপবাদ দিয়েন না।
কি করে এটি? এই তুই যাস নাই?
আমি তো দেখলাম ঘর থেকে বাইরে গেছে।
হ্যাঁ
কি হয়েছে না?
এনে কি এসে জানো না তোমরা? হ্যাঁ আমার সরকার এই ঘরে থেকে বাইরে গেছে, কথা ঠিক না রে?
কথা তো ঠিক হই।
হ্যাঁ এই যে জোয়ান মাইয়া আর পোলা নিয়ে তোমরা ঘরে নিয়ে রাখবো, ব্যবসা শুরু করছো, এই এলাকার যত জোয়ান পোলা তোমরা খারাপ বানিয়ে হবে, তোমরা কত বড় খারাপ। হ্যাঁ হ্যাঁ এই এই এলাকাবাসীদের সবার জানাই তুইব এরা এত খারাপ, মনে করছিলাম ভালো মানুষ। এই চল যাই, গ্রামবাসীরা সবার জানাই তুইব ওরা এত খারাপ, চল যাই।
আজকে সবারে জানাই তুমি তো
বউ কখন এলো সরকার, আমি তো জানতেও পারি নাই।
আমিও তো দেখি নাই, যা হইছে হইছে, এখন মাতবরের বাড়িতে হাতে পায়ে দইরা মাতবরের এটা সমাধান করতেই হইব।
চলো ঘরে যাই।
মাতবর সাহেব আমাকে যে ডাকলেন, ঘটনাটা কি খুইলে কম তো?
আরে ঘটনা খুলে করার লিগে তো তোমাকে সবার ডাকছি, তোমাকে ছাড়া তো কিছু সমাধান দিতে পারি না আমি। আমি আরু গেছিলাম তাজ আঙ্কেলের বাড়িতে, ওই যে উত্তরপাড়া রফিক আছে না, রফিকের মায়ের আর বাবারে খাউন দেয় না, ওরা বউ জামাই দুজনে মিলে এই কাজটা করছে। তো আরো কইছিলাম ল যাই গ্রামবাসী সবারে জানাই, তাজের তাজ আঙ্কেলের গেছি, যাওয়ার পর এই সরকারে ফচ করে আমাকে স্বামীতে দৌড় দিছে। এই কথা ঠিক না?
হ্যাঁ, আমার সামনে দেখলাম শার্টের বোতাম লাগাইতে লাগাইতে দৌড় দিছে।
মাতবর সাহেব, আমার উপরে আমার মেয়ের উপরে এরকম অবিচার করেন না, আল্লাহ সইব না মাতবর সাহেব।
এই আমি কি মিশা কথা কইছি? উনি যা দেখছে কিন্তু সব কও কইলা
হ্যাঁ কাকা চুপ থাকেন, আমার সামনে দেখলাম বোতাম লাগাইতে লাগাইতে দৌড়তে গেল। এই যে সরকার, এই যে। হ্যাঁ
আল্লাহ বুঝছেন তো আপনারা?
বুঝছি।
হ্যাঁ কইলা বুঝছেন আপনারা? এই যে এই লোকের মাইয়া আর ওই যে তার স্ত্রী এই এলাকায় মাইয়া নিয়ে ব্যবসা করে, এই এলাকার যত যুবক পোলা মানে সব খারাপ মানে লাগবো। কারণ আপনাদেরকে এটা কোনো সমাধান দিবেন?
আমার একটা প্রস্তাব আছে, সরকারের লাগে যখন ঘটনা তখন এই মাইয়াটা সরকারের লাগে বিয়ে দেওয়া হোক, আপনারা কি কন?
হ্যাঁ ঠিক আছে।
চুপ থাকেন সবাই, আমার একটা কথা আছে। সরকার মেয়ের লগে বিয়ে হইলে খাওয়াইব কি? তো হের আবার শুনলাম একটা বউ বলে আছে, আর কামাই রুজি নাই সরকারের। তো আমার একটা কথা কি, তো বিয়েটা হের লগে না হইয়া সবাই জন সামনে আছেন, মাতবর সাবর জন আছে, তো হ্যাঁ ভালো লোক, হ্যাঁ ভালো নীতির মানুষ, বিয়াটা মাতবর সবার লগে হইলে কি কেমন হইব? কি কোন সবাই আপনারা?
হ্যাঁ খারাপ হয় না, ঠিকই কইছে।
ঠিক আছে তো কথাটা নাকি?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
না আমার প্রস্তাব ঠিক আছে?
ঠিক আছে, গ্রামবাসী আপনারা সবাই যখন কইতাছেন আমার বিয়াটা করণের লিগা, তাহলে ঠিক আছে আমি করুম। আজকে জুম্মার বার শুক্রবার ভালো হইছে, তাহলে বিকালবেলা কাজী টাজি দেখে আপনারা সবার লগে থাকেন, তাহলে তাহলে আজকে আমি বিয়া কাজটা শেষ করে দেবো।
হ্যাঁ সবাই আছে। কি কোন কাকা?
আজকে যাবে আসছিলাম একটা আবার বিয়ায়, কিন্তু বিয়াটা মনে হয় যাওয়া হইলো না। তাহলে বিয়া লেগে একটা আংটি আনছিলাম, ওই তো গিফট দিব তো ওই আর কি। তাহলে আর উনি আর না যায় শুভ কাজটা দেরি করতে চাই না, তাহলে আংটিটা আপনি একটু পরিয়ে দেন।
আপনার আংটিটা আপনি পরান, তাতে খুব ভালো হইব।
যান যান যান, কাকাই যখন কইছে কাকার কথা ফালাইতে নাই।
হ্যাঁ
মুরব্বী মানুষ যত কইছে যান।
যান
আবার সবাই কম
হ্যাঁ আমরা সবাই করি।
যান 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 যান।
ঠিক আছে কইছেন তখন তাহলে তাই না?
কি কোন কাকা?
আর হাত পেছনে আছে ঠিক দাও।
দাঁড়ান মাতবর সাহেব, ওরে যে আমি ধরে আনলাম, অনে আমি কি করবো?
আরে আরে ছেড়ে দাও,
ছেড়ে দাও ছেড়ে দাও।
যাও যাও, যার যার ঘরে যাও।
মাতবর সাহেব
এই সরকার দাঁড়াও।
সবাই জানে না আছেন, বিয়া শাদী ব্যাপার তো হয়েই গেছে, তাঙ্গ বঞ্চিত করে লাভ কি? তাঙ্গ মিষ্টি মুখ কবে করাবে?
আরে পাইবা পাইবা, সবাই পেট ভরে তোমাকে মিষ্টি খাওয়ামো,
কাকা
হ্যাঁ হ্যাঁ সবাই
সবারই খাওয়ামো।
কি কামরুল ভাই মিষ্টি খাইতে না?
খাওয়াবো। হ্যাঁ সবাই খাবো।
বাবা, আমার মেয়েটা তোমার হাতে দিলে দিলাম বাবা, তুমি যতটুকু পারে ওরে যত্ন সহ ওরে রাইখো বাবা।
বাবা আমার মায়ের দেখো বাবা, কষ্ট দিও না বাবা, তুমি ছাড়া আমার মায়ের কেউ নয় বাবা।
আপনার কোনো টেনশন করেন না, ওরা আমি খুব সুখেই রাখবো, ঠিক আছে?
মা স্বামীর ঘরে যাইতেছ, স্বামী যা কয় উনি, শ্বশুর শাশুড়ি যা কয় তা শুনিস মা। মা
মা গো, অনেক কষ্ট করে তোমার লালন পালন করছি মা। একদিন মেয়েরা স্বামীর ঘরে যাইতে হয়, যা কয় শ্বশুর শাশুড়ি স্বামী কথা শুনো।
এই এদিকে এই তুমি আমার সবাই কান্দো, মা বাবার সামনে কান্দবা। হ্যাঁ শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম, আমরা আসি, চলো।
ওয়ালাইকুম সালাম, যাও বাবা।